মদিনার নবী আবার ঘোষণা দিয়ে, আব্দুল্লাহ তুমি কেন কান্না করো, কিসের জন্য কান্না করো, দুই চোখের পানি ছেড়ে দিয়া কেন কান্না করো? হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বলে, নবী গো, দুনিয়ার জমিনে আমার কোনো টেনশন নাই, দুনিয়ার জমিনে আমার তেমন কোনো চিন্তা নাই, তবে আজকে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আজকে আমার বাবা দুনিয়া থেকে শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি আব্দুল্লাহ আপনার কাছে একটা আরজ করতে চাই, একটা প্রার্থনা করতে চাই। মদিনার নবী জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ কি প্রার্থনা কি আরজ তুমি আমার কাছে বলে যাও। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বলে, ওগো নবীজি, দুনিয়ার জমিনে আমার বাবা এমন কোনো পথ, এমন কোনো পন্থা, এমন কোনো পদ্ধতি বাকি রাখে নাই যে পথ পন্থার পদ্ধতিতে আপনি নবীকে কষ্ট দেয় নাই। কিন্তু ওগো নবীজি, আপনার কাছে একটা আবদার রাখতে চাই গো নবী, আপনার কাছে একটা আবেদন রাখতে চাই। কি আবেদন রাখতে চাও? বলে, আল্লাহর নবী গো, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তবে আপনার কাছে আরজ রাখতে চাই, আমার বাবার জানাজাটা আপনি পড়ায়া দিবেন। মদিনার নবীর দয়া এত বেশি, এত বেশি দয়ার মায়া দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে আল্লাহর নবীকে পাঠিয়েছে। মোহতারাম হাজরিন, কিতাবের মধ্যে লেখে দয়া বিষয়টাকে মহান রব্বুল আলামিন একশত ভাগ রেখেছে। একশত ভাগ করে একশত ভাগের নিরানব্বইটা ভাগ পর্যন্ত মহান রব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন, আর একটা ভাগকে আরো একশতটা ভাগ করেছে। আর এই একশতটা ভাগের এক ভাগকে আরো নিরানব্বইটা ভাগের এক নিরানব্বইটা ভাগকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়া দিয়েছে। আর যে এক ভাগ আছে সেটা তামাম দুনিয়ার মাঝে বিস্তৃত করে মহান রব্বুল আলামিন দান করেছেন। তো বোঝা গেল পৃথিবীর জমিনে সবচাইতে দয়ালু আল্লাহ তাআলার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর কাছে বলে, ওগো নবীজি, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, আপনার কাছে আমি প্রার্থনা করতে চাই যদি জানাজাটা পড়ায় দেন গো নবী। আল্লাহর নবী কোনো কথা বলে না, সাথে সাথে রাজি হয়ে যায়। আল্লাহর নবী যখনই রাজি হয়ে যায়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ একটা দৌড় দিয়ে চলে যায়। সাহাবা একরাম জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ কিসের জন্য ছুটাছুটি করো, কিসের জন্য দৌড়াদৌড়ি করো, আমরা জানবার চাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বলে, মদিনার নবী বড় সুসংবাদ দিয়েছে, আল্লাহর নবী জানিয়েছে দুনিয়ার জমিনে আমার বাবা মারা গেছে, আমার বাবার জানাজা আল্লাহর নবী পড়াবে, এই সুসংবাদ, এই খবরটুকু আমি মদিনার মানুষের কাছে জানাতে চাই। এবার আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ তখন ঘোষণা দিয়া দেয়, মদিনার মানুষ তোমরা কে কোথায় আছো, আমার নবী পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বা জানাজা পড়াবে, আমার বাবার জানাজা মদিনার নবী পড়াবে, তোমরা কে কোথায় আছো রে?
এমন ঘোষণা যখন মদিনার আনাচে কানাচে চলে যায়, এমনিতেই কাফের বেঈমান সহ মুসলমানরা আশ্চর্য হয়ে যায়, হাই হাই কেমনে সম্ভব, আল্লাহ নবীকে তামাম দুনিয়া দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি যেই মানুষটা কষ্ট দিয়েছে, আল্লাহ নবীকে প্রকাশ্য গোপনে এমন কি এমন কোনো পথ আর পন্থা পদ্ধতি বাকি রাখে নাই যে পথ পন্থা পদ্ধতিতে আল্লাহ নবীকে কষ্ট দেওয়া হয় নাই। এমন মানুষের জানাজা আল্লাহ নবী কেমনে পড়াবে রে, এটা বড় দেখার বিষয়। সাহাবা একরাম আশ্চর্য হয়ে যায়, শুধু সাহাবীরা নয়, বেঈমান ইহুদি খ্রিস্টান আর মুনাফিকরা পর্যন্ত আশ্চর্য হয়ে যায়। মুসলমান বাবা, এটা লম্বা ঘটনা। সাহাবা একরাম সহ বেঈমান ইহুদি খ্রিস্টান আর মুনাফিকরা যখন আশ্চর্য হয়ে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার ময়দানে উপস্থিত হবেন, নবীজি জানাজা পড়াবেন, সাহাবা একরাম জানাজা পড়ার জন্য উপস্থিত হয়ে গেছে। এবার সাহাবা একরামের সাথে ইহুদি খ্রিস্টান আর বেঈমান, দুনিয়ার জমিনে যত ইহুদি খ্রিস্টান আর বেঈমান মক্কার আনাচে কানাচে মদিনার আনাচে কানাচে সকল মানুষ এবার জানাজা দেখার জন্য চলে যায়। কিতাবের মধ্যে লেখে একজন দুইজন আর একশত দুইশত নয় রে মুসলমান, দশ হাজার পর্যন্ত মুনাফিক এই জানাজার মধ্যে গিয়ে উপস্থিত হয়ে যায়। মুসলমান জানাজার মধ্যে মুসলমান জানাজা পড়ানোর জন্য উপস্থিত হয়েছে, আর ইহুদি খ্রিস্টান আর বেঈমান মুনাফিক নবীর জানাজা দেখার জন্য উপস্থিত হয়েছে। জানাজা কেমন জানাজা, আল্লাহর নবী কোন সময় আসবে সেই জানাজা দেখার জন্য সমস্ত মানুষ উপস্থিত হয়েছে। আল্লাহর নবী হঠাৎ উপস্থিত হয়ে সবাইকে চমকে দিয়েছে। আল্লাহর নবী জানাজায় উপস্থিত হয়েছে। মদিনার নবী আবার ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, আমি শুধু তোর বাবার জানাজা পড়াবো এমনটা নয়, আমি শুধু তোর বাবার জানাজা পড়াবো না, আমি তোর বাবাকে আমার জুব্বাটাও হাদিয়া দিয়া দিলাম। আল্লাহু আকবার কোন। মদিনার নবী এমন একটা সুসংবাদ দেয় যে আমি তোর বাবাকে আমার জুব্বাটা পর্যন্ত হাদিয়া দিয়া দিলাম। এমন এক কাজ দেখে হযরতে উমর তখন মাথাটা গরম হয়ে যায়। হযরত উমর নবীজির সাথে সাথে কোনো কথা বলতে পারে না, মদিনার নবীকে তার বেয়াদবি করতে পারে না। হযরতে উমর ডাইরেক্ট কথা বলতে পারে না, ইনডাইরেক্ট কথা বলে, ওগো নবীজি, আল্লাহ তাআলা বলেছে কাফেরদের ক্ষেত্রে কাফেরদের জন্য ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফিরিনা সাবঈনা মাররাতান। আল্লাহর নবীকে হযরত উমর ডাক দিয়ে বলতেছে, ওগো নবী, দুনিয়ার জমিনে মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে, ওগো নবীজি, আপনি যদি কাফের বেঈমান আর ইহুদি খ্রিস্টানের জন্য একবার দুইবার আর একশতবার নয়, আপনি যদি তাদের জন্য সত্তর বারও দোয়া করেন, আমি আপনার দোয়া কবুল করব না, তাদের জন্য যদি ঈমান না থাকে। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ডাক দিয়া বলে, উমর রে, মহান রব্বুল আলামিন আমাকে এত দয়ার এত মায়া দান করেছেন, যেই দয়ার মায়ার কারণে আমি এমন কি চাই না, আমি পৃথিবীর কোনো মানুষ জাহান্নামে যাবে এটা আমি নবী বরদাস্ত করতে পারি না। আবার নবী জানাজা পড়ানোর জন্য অগ্রসর হয়ে যায়। মদিনার নবী জানাজা পড়ায়। মুসলমান, আমার কথা বলার মাকসাদ এখানে নয়। মদিনার নবী জানাজা পড়ায় আর কাফের বেঈমান ইহুদি খ্রিস্টান পর্যন্ত আশ্চর্য হয়ে যায়। হাই হাই, কেমনে সম্ভব, যাকে তামাম জীবনের জিন্দেগির প্রতিটা সময় প্রকাশ্যে আর গোপন নয়, এমন কোন পথ আর পন্থা পদ্ধতি বাকি রাখে নাই যে আল্লাহর নবীকে যেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল কষ্ট দেয় নাই, তার অধীনে থেকে আমরা তা মুহাম্মদকে কষ্ট দিয়েছি। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কেমন নির্যাতন করেছি, যেই নির্যাতন করার কারণে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ অতিষ্ঠ হয়ে গেছে, কিন্তু কোনোদিন আমাদের জন্য বদদোয়া করে নাই। আর আজকে যেই মানুষটার নেতৃত্বে আমরা তাকে নির্যাতন করেছি, তাকে কষ্ট দিয়েছি, সেই মানুষটা মারা যায়। সেই মানুষটা মারা যাওয়ার সাথে সাথে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ এসে জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিয়ে আনে। মুসলমান বন্ধুরা আমার, কাফের বেঈমান আর খ্রিস্টান আর যারা মুনাফিক আছে, একজন আর দুইজন, একশত দুইশত নয়, দশ হাজার পর্যন্ত মুনাফিক আল্লাহর নবীর চরিত্র ডেকে ডাক দেয়া বলে, নবী গো, তামাম জীবনের প্রতিটা সময় আপনাকে কিভাবে কষ্ট দেওয়া যায়, আপনাকে কিভাবে নির্যাতন করা যায়, আমরা এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের ফন্দি পরামর্শ নিয়ে আপনাকে কষ্ট দিয়েছি, কিন্তু আজকে আর বুঝার বাকি নাই, আজকে আর জানার বাকি নাই যে নবীকে এত নির্যাতন আর কষ্ট দেওয়ার পরেও আজকে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের জানাজা পড়ানোর জন্য আপনি নবী এসেছেন। সেই নবী এবং সেই ধর্ম থেকে আর ভালো আর কোনো সত্য ধর্ম আর একটাও হতে পারে না। মুসলমান বন্ধুরা আমার, এবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের জানাজা শেষ। জানাজা শেষ হওয়ার সাথে সাথে এবার মুনাফিক মদিনার নবীকে ডাক দেয়া বলে, আর দেরি নয়, আর দেরি নয়, আমরা সত্য এবার বুঝবার পেরেছি, সত্য প্রকাশ হয়ে গিয়েছে, আমরা চাই আর দেরি নয়, এখনই আমাদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। এক বসাতে কিতাবের মধ্যে লেখা হয় দশ হাজার কাফের বেঈমান আর মুনাফিক কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মোহতারাম হাজিরিন, এমন ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র।
যেটা আপনাকে বুঝাবার চাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা এইরকম ভাবে মহান রব্বুল আলামিন দান করেছেন যে তার জীবনে কোনোদিন ত্রুটি মুক্ত কিছু নাই, ত্রুটি বলতে কিছু নাই, সারাটা জীবন ত্রুটি মুক্ত, ত্রুটি বলতেই কিছু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্র থেকে আমরা আজকে বড় দুঃখ হয়, যুবকদের ব্যাপারে দুঃখ হয়, বৃদ্ধদের ব্যাপারে দুঃখ হয়, প্রতিটা মানুষের ব্যাপারে দুঃখ হয়। আমরা চরিত্রের ব্যাপারে বড় অবহেলা করি। শ্যাম্পু, আমাদের চুলকে সচেতন সতেজ রাখার জন্য আমরা কোন ব্র্যান্ডেড শ্যাম্পু ব্যবহার করব সেটা খোঁজাখুঁজি করি। আমার শরীরের ত্বক, আমার ফেসকে ভালো রাখার জন্য, আমার চেহারাকে সুন্দর রাখার জন্য কত কি ব্যবহার করা যায় সেটা অনলাইন অফলাইনে খোঁজাখুঁজি করি। কিন্তু আমরা কিভাবে সুন্দর চরিত্র গঠন করতে পারবো সেটা আমাদের খোঁজার কোনো খবর নাই। ঠিকই আছে কি খবর আছে? মোহতারাম হাজিরিন, এই জন্য আপনি আমাকে শিক্ষা নিতে হবে যে আমাদের চরিত্রকে সুন্দর করতে হবে। যদি চরিত্রকে সুন্দর করে লাই তাহলে কি হবে? মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষেরা তোমার ঈমান পরিপূর্ণ হয়ে যায় যখন তোমার চরিত্রটা সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? চরিত্র যদি সুন্দর হয়ে যায় তাহলে আপনি আমার ঈমানটা পরিপূর্ণ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শিক্ষা নিতে হবে কেমন ছিল তার শিশুকাল, কেমন ছিল তার শৈশবকাল, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সময়টা কেমন ছিল। তিনি পৃথিবীর মানুষকে জানান দিয়েছেন যে তোমরা যদি সেটা অনুসরণ করতে পারো, তুমি যদি শিশু থাকো সোনার শিশুতে পরিণত হবে, তুমি যদি যুবক থাকো তুমি সবচাইতে আদর্শবান যুবক হবে। এই জন্য আমাদেরকে আদর্শওয়ালা জিন্দিগি গঠন করতে হবে। যদি আদর্শওয়ালা জিন্দিগি গঠন করতে পারি তাহলে দুনিয়া আখিরাতে আমরা কামিয়াব হতে পারবো। আদর্শওয়ালা জিন্দিগি গঠন করতে চাইলে যদি আমরা চিপাই চাপাই দৌড়াই তাহলে হবে না। যদি আমরা মেসি, নেইমার আর রোনালদোর কাছে আমরা যাই, তাদেরকে আইডল মানি, তাহলে আপনি আমার জীবন সুন্দর হবে না। জীবন যদি সুন্দর করতে হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে হবে। কার আদর্শ মানতে হবে মুসলমান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি মানবার পারো তাহলে দুনিয়ার জমিনে তোমার চেয়ে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আপনি আমার চেয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে পারি, আপনি আমার চেয়ে সুপুরুষ সুমহিলা আর কেউ পৃথিবীর জমিনে থাকবে না। এই জন্য নবীজিকে অনুসরণ করতে হবে। জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। তিনি কিভাবে খাইতে বসেছেন, তিনি কিভাবে নামাজ পড়েছেন, তিনি কিভাবে দাওয়াত দিয়েছেন, তিনি কিভাবে কোরআনের কথা শুনেছেন, তিনি কিভাবে আল মানুষজনকে সম্মান করেছেন, তিনি কিভাবে বিনয় প্রকাশ করেছেন, তিনি কিভাবে দ্বীনের কথা বলেছেন, সেগুলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখতে হবে। যদি শিখবার পারি তাহলে অবশ্যই দুনিয়া আখিরাতে আপনি আমার জন্য কামিয়াব হবে। আর যদি আমরা যেন তেন মানুষের কাছে শিখবার চাই তাহলে তারই তো কোনো খবর নাই। আরে ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কমপ্লিট বানিয়ে পাঠিয়েছেন।
আজকে তো মিথ্যা কথার সয়লাব শুরু হয়েছে, সোনার হরিণে পরিণত হয়েছে, সত্য কথা সোনার হরিণে পরিণত হয়েছে, আর মিথ্যা সয়লাব শুরু হয়েছে যে প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যক্তিগত জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সামাজিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, আন্তর্জাতিক জীবন বলেন, প্রতিটা ক্ষেত্রে মানুষজন এখন মিথ্যা আর মিথ্যা বলতে তারা অভ্যস্ত। মিথ্যা বলা যে একটা পাপ, সেটা তারা পাপই মনে করে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আরে ভাই, সে রাজনীতি করতেছে, রাজনীতি করার আগে ভোট নেওয়ার জন্য কত কিছুই বা বলে, তো এই জন্য আগেই নিয়ত থাকে, আমি তো এটা বলছি এটা নির্বাচনের কথা, কিন্তু সে তার যে সেটা করতে হবে এটা তার মনের মধ্যে মনের মধ্যেই নাই। সে আসলে করবে কিভাবে? মনের মধ্যে তো আপনাকে থাকতে হবে যে আমি সেটা করব, আমি যদি পাশ করি তাহলে আমি সেটা করব, কিন্তু তার মনের মধ্যে মিথ্যার গুডাউন তৈরি হয়েছে। এই জন্য আমরা সেই মিথ্যা কথাকে ছাড়তে হবে, বিনয় গ্রহণ করতে হবে, ক্ষমার গুণ গ্রহণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার জমিনে আসার শুরু থেকে শেষ পর্যন্ত যেই মানুষটা কষ্ট দিয়েছে সেই মানুষটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা যদি ক্ষমা না করেন সেটা তো নবীজির কিছু করার নাই। তো এই ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিভাবে দুনিয়ার মধ্যে কিভাবে দাওয়াত দিতে হবে সেটাও তিনি শিখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় হয়েছে, এমন সময় এক বুড়ি মা হাঁটতেছে, পুটলা নিয়ে হাঁটতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কেমন হবে, কেমন বিনয়ী হবে সেটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়েছেন। বিনয়ী হবেন কেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। বুড়ি মা তার পুটলা নিয়ে হাঁটতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করে, মারে কোথায় যাও, কোথায় যাও? সে বলে, মক্কা বিজয় হয়েছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তো আমাদেরকে মক্কায় থাকতে দিবে না, আমরা পাহাড়ের পাদদেশে চলে যাই, আমরা সেখানে গোপনে থাকবো, কারণ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদের উপর নির্যাতন করবে। তাদেরকে ভুলভাল বোঝানো হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হা হা, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার পুটলা তো তুমি নিয়ে যেতে পারছো না, তোমার পুটলাটা আমার হাতে দিয়ে দাও, আমি সেটা নিয়ে যাই, সেটা এগিয়ে দিয়ে আসি, তাহলে আমি তোমার জন্য সহজ হবে। বলে, তুমি কে আর যুবক, তুমি সেটা নিয়ে যাবে? বলে, আমার কাছে দিয়ে দাও, আমার কাজেই তো এটা, মানুষকে সাহায্য করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সেই মানুষটা পর্যন্ত নবীজির হাতে এই পুটলাটা দিয়ে দিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে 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 এই পাহাড়ের কাছে যখন চলে যায়, তার বাকি মানুষজনও সেখানে উপস্থিত আছে। এমন সময় যখন তারা সেখানে চলে গেল, তখন মানুষজন জিজ্ঞেস করতেছে, হাইরে, যেখানে গ্রামে একটা কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত ভয়, আছে না কথা আছে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ে সেখানে তারা উপস্থিত হয়েছে। সেখানে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পুটলা নিয়ে হাজির হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বুড়ি মাকে জিজ্ঞাসা করতেছে, তোমরা আবার কাকে নিয়ে এসেছো? আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ শাহ, তার ভয়েই তো আমরা এসে পাহাড়ের পাদদেশে পালিয়েছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে তারা আশ্চর্য হয়ে যায়, বলে খাই খাই তোমরা কাকে নিয়ে এসেছো? আমরা যার ভয়ে পাহাড়ের পাদদেশে এসে পালিয়েছি তাকেই তো তোমরা সাথে নিয়ে এসেছো। এবার মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে তারা আশ্চর্য হয়ে যায়। বুড়িমা এবার চিৎকার দিয়ে বলে, যুবকেরা রে, যার ভয়ে যার ভয়ের কারণে আতঙ্কিত হয়ে আমরা এখানে এসে পালায়ন করেছি, আমরা তাদের কাছ থেকে অগোচরে পালিয়ে এসেছি, তার কাছ থেকে সেই মানুষটা এত বিনয়ী, সেই মানুষটা আমার জন্য এত সাহায্য করেছে, সেই মানুষটা আমার ক্ষেত্রে এত সাহায্যবান হয়েছে। না না, দুনিয়ার জমিনে আমি যত ধর্ম দেখেছি, দুনিয়ার জমিনে আমি যত কিছু দেখেছি, যত মানুষ আমার সামনে এসেছে, যত বিদ্যা এসেছে, যত শিশু সন্তান আমার সামনে এসেছে, যত যুবক এসেছে, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের চেয়ে কোনো মানুষ ভালো মানুষ আমি পৃথিবীর জমিনে পাই নাই। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের চেয়ে সুদর্শন আর সৎ চরিত্রবান কোনো মানুষ পৃথিবীর জমিনে পাই নাই। এই মহিলা ডাক দেয়া বলে, মক্কার যুবক, দুনিয়ার জমিনে আমার কাছে মনে হয় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের চেয়ে ভালো কোনো মানুষ আমার কাছে নাই। না না, আমরা ভুল বুঝেছি, আমাদেরকে ভুল বোঝানো হয়েছে। অন্য অন্য মানুষও তারা তখন চিৎকার দিয়ে বলা শুরু করে দিয়েছে, কখনো হতে পারে না যে মানুষটা আমাদের জন্য এত বিনয়ী হয়েছে, এত সাহায্য করেছে, সেই মানুষটার ধর্ম কখনো মিথ্যা হতে পারে না, সেই মানুষটা মানুষজনের জন্য কখনো আতঙ্ক হতে পারে না। মহিলা বলে, আর দেরি নয়, আর দেরি নয়, আর দেরি নয়, এখনো আমাকে এই মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান বানায় দাও। মোহতারাম হাজরিন, যেই কথাটা বোঝাবার চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে হাজারে হাজার মানুষ যারা কাফের, বেঈমান আর ইহুদি খ্রিস্টান মুসলমান হতে বাধ্য হয়েছে। কিসের জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনোভাবেই যেন যখন মানুষজন পারে না, তখন বলে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ পাগল, কেউ আবার বলে সে জাদুঘর। তাকে এইভাবে মানুষজনকে আটকানোর চেষ্টা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন তারা এইভাবে মানুষজন থেকে জনবিচ্ছিন্ন করবার চেষ্টা করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য মানুষজন চলে আসে। এসে কেউ বা আবার নবীজির তেলাওয়াত শুনে মুসলমান হয়ে যায়, কেউ আবার কেউ আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে মুসলমান হয়ে যায়, কেউ আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমাদেরকে শিক্ষা নিতে হবে এতটুকু আলোচনা থেকে যে আমাদের চরিত্র সুন্দর করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। হযরত চলে এসেছেন, আমাদের আর কোনো কথা বলার সুযোগ নাই। হযরত আল জামিয়াতুল ইমদাদিয়ার মহাপরিচালক আমাদের উস্তাজে মোহতারাম হুজুরের কাছে আমি অনেক কিতাব পড়েছি। আল্লাহ তাআলা হযরতের হায়াতে তয়্যিবা দান করুক, আমাদের উপর তার হায়াতের বুলন্দ করুক। আমরা সকলেই দোয়া করি, আমিও দোয়া চাই, আমার জন্য আপনাদের কাছেও দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।